দুই বউয়ের জামাই আজকে কোন অপরাধের জন্য কান ধরলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো যেহেতু সামনে আমরা বাসা চেঞ্জ করব, তো তোমাদের ভাইয়া বলতেছে যে আগে বাগে থেকে বাসা গোছানো শুরু করবে। তো আজকে সে ড্রেসিং টেবিলটা ধরছে যে এখানে তোমাদের অনেক হাবিজাবি আছে, এখানে কি কি তোমাদের লাগবে না সেগুলো সব আমার কাছে দাও, আমি এখনই ফেলে দিব যাতে ওই বাসায় কিচ্ছু না থাকে হাবিজাবি। তো আমরা বলতেছি আচ্ছা ঠিক আছে, সেটা তো ভালোই। তো এখানে দেখো ওরা হচ্ছে দুইজন মিলে সবকিছু ঠিকঠাক করতেছে। আর আমাদের সোফার কাভারের এই ফোমগুলো হারাই গেছিলো, সেগুলো আজকে তোমাদের ভাইয়া খুঁজে পাইছে। মানে আমাদের সবকিছু সমাধান হচ্ছে আমাদের জামাই, মানে যেটাই যাই হোক না কেন সে হচ্ছে হাত দিলে সবকিছু ঠিক হয়ে যায়। আর এই আমার কাভারগুলো প্যাকেট করতেছে, করে কি করবে ওরাই জানে, আমার অনেকগুলো ফোনের কাভার। আর এখানে হচ্ছে কি লাগবে কি লাগবে না সবকিছু বস্তা ভরতেছে তোমাদের আখি আপু আর হচ্ছে তোমাদের ভাইয়া। তো যেহেতু আমরা নতুন বাসায় যাবো, আসলে এটা কিন্তু একটা ভালো বুদ্ধি। তোমরা যারা বাসা চেঞ্জ করবা তারা কিন্তু অবশ্যই অবশ্যই আগে বাগে থেকে গোছানো শুরু করতে পারো, কারণ এক মাস হাতে আসছে। আমরা যদি হাবিজাবিগুলো আগেই সরাই, তারপর হচ্ছে জিনিসপত্রগুলো আস্তে আস্তে গোছানো শুরু করব। তো সবকিছু মিলে যদিও রাতে ঠিকমতো ঘুম হয় না, বাসা চেঞ্জ করবো মাথার উপরে একটা হিউজ ঝামেলা। আমার বারবার বাসা চেঞ্জ করতে ভালো লাগে না। এই বাসাটা যে কতদিন ধরে তোমাদের ভাইয়া চেঞ্জ করতে চায়, শুধুমাত্র আমার জন্য পারে না। যেমন তোমাদের ভাইয়া তেমন আমার আম্মু তেমন আখি, মানে দুই দিন পর পর একটা নতুন বাসা দেখেই একটা বাসা দেখে আসছি, চলো আমরা এটা চেঞ্জ করে ফেলি। আর আমি খালি বলি যে না, আমি সাহসই পাই না। মানে আমি আগে থেকেই, আমি এর আগে যে বাসায় ছিলাম ওই বাসায় এক বছরের মতো ছিলাম, তারপরে আবার এই বাসায় এক বছরের মতো হয়েছে, এক বছরের বেশি হয়েছে এই বাসায় আসছি। তো আমি হচ্ছে এই জন্য বাসা না চেঞ্জ করতে চাই না, যে একটা বাসায় 5 বছর 10 বছর থাকবো। এই বাসায় আমি যখনই ওরা ছাড়ার কথা বলে আমি বলি না, আমরা এখান থেকে নিজেরা একটা ফ্ল্যাট করে তারপর যাবো ইনশাল্লাহ। তো ওই যে কপালে থাকলে যা হয় আর কি। তো যাই হোক, নতুন বাসাটা দেখে আমারও এত পছন্দ হয়েছে যে আমিও আর না করতে পারি নাই, যার জন্য বাসাটা ফাইনালি চেঞ্জ করাই হচ্ছে। আর তোমাদের ভাইয়ার কাছেও তো বাসাটা পছন্দ হয়েছেই, আর তোমরাও সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে আপু নতুন বাসাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর অনেকে লোকেশন জিজ্ঞেস করছো, ওইটা সাভারেই, আগে আমরা যাই তারপর তোমরা আস্তে আস্তে লোকেশন জানতে পারবা, সমস্যা নেই। এখন বর্তমানে আমরা সোসাইটিতে আছি, এটাও যেহেতু জানো, তো যেখানে যাব সেটাও জানতে পারবা, এগুলো লুকানোর কিছু নাই। আর হচ্ছে দেখো এখন ওরা এখানে সবকিছু দেখতেছে যে কোন ড্রয়ার কি, আবার আর খাটের পাশে যে টেবিলটা, এটা কিন্তু তোমাদের ভাইয়ের কম্পিউটার টেবিলের একটা অংশ, বাট আমি খাটের পাশে নিয়ে রাখছি, সেখান থেকেও সবকিছু গোছাইলো। তারপরে চলে আসলো ড্রয়িং রুমে। আর এখন আমাদের ড্রয়িং রুম কিন্তু অনেক এলোমেলো, এখানে একটা ফ্লোরিং করা থাকে সবসময়, কারণ এখানে আমরা হচ্ছে সবাই আড্ডা টাড্ডা দেই, সব খাওয়া দাওয়া সবকিছু। ডাইনিং এ আমরা কখনোই খাই না, এখানে আমাদের খাওয়া দাওয়া সবকিছু হয়। তো ভাবছি যেহেতু এক মাস এই বাসায় আছে আর এই রুম গোছাবো না, এখন এরকমই আপাতত এলোমেলো থাকবে, বাট একবার হলেও গোছাইতে হবে, কারণ সামনে আমাদের অ্যানিভার্সারি আসতেছে, তখন তো গোছাইতে হবে। আর হচ্ছে দেখি কি করি না করি অ্যানিভার্সারি নিয়ে ছোটখাটো করে করার প্ল্যান আছে, যেমন তোমাদের আখিয়াপুর আর তোমাদের ভাইয়ার হয়েছে সেরকমই। তো আর এবার তো আমি বলছি যে দুইটা কেক আনবো, কারণ হচ্ছে গতবার ওদের অ্যানিভার্সারিতে মানে কেকটা নষ্ট ছিল দেখে মন সবারই খারাপ ছিল, এই জন্য অন্য পেজে এবার অর্ডার দিছি। তো অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর এখন হচ্ছে আমি প্রমোশনের কাজ করতেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি যে আমাদের প্রমোশনের ভিডিও কিভাবে বানানো হয়। তো এখানে আমি একটা কম্বো সেটের ভিডিও বানাচ্ছি আজকে। একদিনে হচ্ছে দুইটা প্রমোশনের কাজ করতে হবে। তো এইগুলো যখন জমানো হয় তখন অনেক ঝামেলা হয়ে যায়, একদিনে দুই তিনটা করে ভিডিও বানাইতে হয়। আর আমার অনেক বেশি কষ্ট হয়, কারণ হচ্ছে আমার পায়ে একটু প্রবলেম হয়েছে, মানে আমার রগ ফুলে যায়, যার জন্য হচ্ছে ডক্টরকে ছবি তুলে পাঠাইছে। আর পায়ে প্রচুর ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়। তো ডক্টরের জন্য টেস্ট দিছে কিছু, তো আগামীকালকে আমাদের যেতে হবে ডক্টরের কাছে টেস্টগুলো করার জন্য। টেস্ট করানোর পরে হচ্ছে ডক্টর আপুকে সেগুলো পাঠাইতে হবে, তারপর আপু বলবে যে কি প্রবলেম হয়েছে। সবাই আমার জন্য দোয়া করো। পায়ে অনেক ব্যথা হয়। আমি যখন ডক্টর আপুকে হচ্ছে দিছি পায়ের ছবি, দেখি সে বলছে যে তোমার পায়ের এই অবস্থা তুমি কিভাবে সহ্য করছো, আগে কেন বলো নাই, এগুলো অনেক ব্যথা হয়। তো এটা নাকি প্রেগনেন্সিতে হয়, অনেকের হয়, মানে মনে করো 100 ভাগের মধ্যে এক ভাগ মানুষের এরকম প্রবলেম হয়, বাকিদের হয় না। তো আমার সেই প্রবলেমটা হয়েছে, এখন টেস্ট করে দেখতে হবে যে এটা কোন পর্যায়ে গেছে। তো সবাই দোয়া করো আগামীকালকে এই আবার টেস্টটা করতে হবে সকাল 9টা থেকে 10টার মধ্যে, কারণ ওই যে টেস্ট করবে সেই ডক্টরটা বেশিক্ষণ থাকে না। তো যার জন্য হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে টেস্ট করতে চাইতে হবে। তো আল্লাহর কাছে বলি যাতে তেমন কোনো সমস্যা না হয়। আর হচ্ছে প্রচুর ব্যথা হয়, মানে যখন রগগুলো এভাবে ফুলে যায় তখন এত ব্যথা হয়, এত ব্যথা হয় যেটা বলার মতন না। মানে সবাই মিলে আমার পা চাপাচাপি করলেও আমার ব্যথা কমে না, আমি ঘুমাইতেই পারি না সারা রাত ধরে। আর ইদানিং হাতের রগগুলো এভাবে ফোলা শুরু হয়েছে, যার জন্যই আমরা হচ্ছে ডক্টরকে জানাইছি। আমরা সবকিছু কোনো অসুবিধা হলে হচ্ছে ডক্টরকে জানাই, কারণ দেখো অনেক সময় আমরা ছোট ছোট ভুল করি যে অনেক কিছু হয়ে যায়, তারপরে আমরা আফসোস করি যে ডক্টরকে আগে কেন বললাম না। যার জন্য তোমাদের ভাইয়া খুবই সিরিয়াস এসব বিষয়ে, আগেই ডক্টরকে জানাই। তো আগামীকালকে যাবো, একটু একটু ভয় লাগতেছে যেহেতু টেস্ট করতে হবে, আর ভালো মোটামুটি ভালোই টাকা লাগবে টেস্টে, তাই বুঝলাম যে এটা কোনো ছোটোখাটো সমস্যা না। আর হচ্ছে দোয়া করো আমার জন্য, আবারও বলতেছি সবার কাছে দোয়া চাচ্ছি। আর এখন দেখো আমি ভালোভাবে এই ভিডিওগুলো বানাচ্ছি, বানানোর পরে এরপর আরও একটা ভিডিও বানাইতে হবে। বললাম আজকে একদিনে দুইটা ভিডিও বানাইতে হবে, তো রেস্ট নিয়ে নিয়ে ভিডিও বানাই। আপা তোমাদের আখি আপু সবাই তো থাকেই, যে কষ্ট হলে একটু রেস্ট নিয়ে নেই। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি কেয়ারিং। তো তারপর অনেক সুন্দর একটা প্রোডাক্টের ভিডিও বানালাম, সেটা হচ্ছে এই ল্যাম্পটা। এই ল্যাম্পটা এত কিউট, যখন ডিটেলসে ভিডিও আসবে তখন তোমরা দেখতে পারবা, আর অর্ডার করতে হলেও তখন কিন্তু তোমরা অর্ডার করতে পারবা। এটা খুবই সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারতেছো যে এত ভালো লাগতেছে। এটা রুমের যেই কর্নারে রাখবা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর <clears throat> এখন আসি যে তোমাদের ভাইয়াকে কেন কান ধরাইছি, কারণ তোমাদের ভাইয়া এই রাতের বেলা বৃষ্টিতে ভিজে আসছে, দেখো দুই মামা ভাইগনা মিলে, যার জন্য বলছি কান না ধরলে তোমাদের আসতে দিব না।